বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সে ভিডিওটা হলো আপনার রঙ্গিল কাপড়ে যদি কলমের কালি লাগে সেটা আপনারা কিভাবে উঠাইবেন। রঙ্গিল শার্ট প্যান্ট এগুলো যদি কলমের কালি লাগে তাহলে আপনারা কিভাবে উঠাইবেন। আজকে একটা শার্ট নিয়ে আসলাম আমি, দেখতেই পারছেন, দেখাও, দেখতেই পারছেন এই কলমের কালি কিন্তু পকেটের নিচ দিয়েই লাগছে। এখন এটা কিভাবে উঠাইবেন? মেডিসিন দিতে পারবেন না, রং জ্বলে যাইবে, তাহলে কিভাবে উঠাইবেন? উঠানের পদ্ধতি আমি আজকে দেখাবো। তিনটা জিনিস লাগবে, সেক্ষেত্রে আপনাদের তিনটা জিনিস লাগবে, শুধু একটা জিনিসে উঠবে না। আমি প্রথমেই দেখাই আপনাদেরকে। প্রথমে আমি আমি দেখাবো যে কিভাবে আপনারা বাসা বাড়িতে উঠাইতে পারবেন, লন্ড্রিতে কাজ করলে উঠাইতে পারবেন। আমি সেটা আপনাদের সামনে দেখাবো, মেডিসিনের নাম বলবো। তো আপনারা দেখেন আমি কিভাবে উঠাই। আমি শুরু করলাম, আপনাদেরকে দেখাবো। প্রথমেই লাগবে হেক্সিসল, যেটা আপনার রং জ্বলবে না, রঙ্গিল কাপড়ে রং জ্বলবে না। পরবর্তীতে লাগবে আপনারা যেটা দিয়ে দাঁত ব্রাশ করেন, এটা হলো নূতন পদ্ধতি। অনেকে তো অনেক ভিডিওই দেখায়, এটা হলো নূতন পদ্ধতিতে কিভাবে উঠাইবেন দেখেন ভিডিওটা। আমি বেশি ভিডিও লং করব না। প্রথমেই আপনারা হেক্সিসলটা এভাবে দিয়ে দেবেন। আপনি দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অন্য কালারের হয়ে যাবে, দেখবেন। এই আমি দেখাই, এই দেখছেন একদম কিন্তু আগলা হয়ে গেছে। এটা কিন্তু আপনাদেরকে কেউ দেখাবে না কখনো। এই এভাবে আপনারা দিতে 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 আপনার অনেক সময় দশ পনেরো বিশ মিনিট আধা ঘন্টা লাগতে পারে। সেক্ষেত্রে আপনি এভাবেই উঠাইবেন। হেক্সিসলটা প্রথমেই দেবেন। এই দেখছেন পুরা কিন্তু এটা আমাদের ই হয়ে গেছে। আপনারা এভাবেই উঠাইবেন। এই সাইডে কিন্তু টেবিলে আমাদের লাগে গেছে। আপনি আরও দেবেন, যতক্ষণে উঠতে থাকবে ততক্ষণে আপনি এটারে দিতে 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 হালকা বানাই হেলাইবেন। পরে দেবেন আপনার পেস্ট। পেস্ট দেওয়ার পরে আরও একটা মেডিসিন আছে, আমি সেটা লাস্টে বলতে আছি। দেখতেই পারছেন এটা কিন্তু একদম আগলা হয়ে যায়। কিন্তু কলমের কালি আপনি সাবানের গুঁড়ো দেবেন, সাবানের গুঁড়ো দিয়ে ঘষবেন, অন্য কিছু দেবেন, কিন্তু উঠবে না। আপনি এটা দিলে সহজে কিন্তু আপনারা এটা দেখতে পারবেন, সহজে কিন্তু এটা উঠবে। এই এভাবে ঘষবেন, এভাবে দিতে থাকবেন, যতক্ষণে আগলা হইবে ততক্ষণে আপনারা দিতে পারবেন। কিন্তু রঙ্গিল কাপড় আপনি কোনো হার্ট মেডিসিন দিতে পারবেন না, তাহলে আপনার এটা রং শার্টটা রং জ্বলে যাবে। শেষ পর্যন্তই আমাদের এটা দেখতে হবে। এই পুরো কিন্তু পুরোটা কিন্তু উঠতে আছে। তারপর আমি একটু আবার এই সাইড দিয়ে দিতে আছি, পকেটের এই সাইড। এই যতক্ষণে উঠবে আপনি ততক্ষণে দিতেই থাকবেন, দিতেই থাকবেন। কিন্তু আপনি সময় লাগবে, আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগবে। কিন্তু আমরা ততটা লং নিতে পারবো না, আমরা বেশি মাইরা তারপরে উড়িয়ে ফেলাবো।
এই দেখেন একবারে কিন্তু অনেক কিন্তু উঠে গেছে, পুরো কিন্তু তেনারাই কিন্তু কলমের কালি দিয়া আমাদের পুরোই হয়ে গেছে। কিন্তু আপনি কোনো হার্ড মেডিসিন দিতে পারবেন না, হার্ড কোনো কিছু আপনি দিতে পারবেন না। আমি আপনাদের সামনেই সব কিছু উঠাবো, আবার দেবেন, যতক্ষণে না উঠবে ততক্ষণে আপনি দিতেই থাকবেন, আপনার এটা সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে যাবে একবারে। কিন্তু আমাদের ভিডিওগুলো ভাই সম্পূর্ণটা সত্য ভিডিও, এটা কোনো চুরি চেষ্টামি নাই। আর দয়া করে যারা আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ, এটা আপনারা করবেন। কিন্তু আমি ভিডিও অনেক কষ্ট করে বানাই, তো আপনাদের জন্যই বানাই। আপনি দেখতেই পারছেন কিন্তু একদম হালকা হয়ে গেছে, দেখতেই পারছেন একদম কিন্তু হালকা হয়ে গেছে। কিন্তু আমার এই তেনাটা বাদ হয়ে গেছে, এটা বাদ, আমি আবার একটা নতুন তেনা নিয়ে আসলাম। কিন্তু আপনাদের যতক্ষণে না উঠবে ততক্ষণে কিন্তু আমরা এত ভিডিও তো আর লং করতে পারবো না, আমরা সহজে উঠাইতে আসি। যে দেখতেই পাচ্ছেন একদম কিন্তু হালকা হয়ে গেছে। এখানে আবার আরো মেডিসিন দিতে হবে, এটা তো প্রথম, এরপরে আরেকটা, তারপরে আরেকটা, তিনটা যখন আমাদের শেষ হবে তখন আমরা এটা উঠাইতে পারবো। তিনোটা জিনিস আমাদের ব্যবহার করতে হবে। যখন একটু বেশি আছে ওখানে খালি সাবানের গুঁড়া দিলেও আগলা হবে না, কিন্তু এটি রঙ্গিল কাপড়, এতে আপনি অন্য কিছু দিতে পারবেন না। কোনো সাদাতার ক্ষেত্রে হয় মেডিসিন দেওয়া যাবে, ব্লিচিং দেওয়া যাবে, কিন্তু এটার ক্ষেত্রে দেওয়া যাবে না, এটা এইটা দিয়েই উঠোতে হবে। এই তারপর আমি দেব একটা আছে আমাদের মেডিসিন, এটা হলো আমাদের নর্মাল ব্লিচিং খাবার সোডা, আর হলো এটার ভিতরে আর একটা জিনিস মিক্স করা আছে। এভাবে আপনারা বাসা বাড়িতে দেবেন, হুম একদম কিন্তু আগলা হয়ে যাবে, এটা থাকবে না, কোনো কিছুই থাকবে না, কোনো কিছুই থাকবে না এখানে। এই আমি দিতে আছি আপনাদের সামনে, দিলাম ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডার দিয়ে এখন আমি এটারে ধুয়ে ফেলাবো। এর পর আর একটা মেডিসিন আছে, আমি আপনাদের সামনেই দেব। তিনটা মেডিসিন ধারায় রঙ্গিল কাপড় আপনার দিতে হবে, নাহলে আপনার রং জ্বলবে। আপনি কোনো হার্ড মেডিসিন দিতে পারবেন না, হার্ড মেডিসিন দিলেই আপনার জ্বলে যাবে। এখনো দেখবেন অল্প অল্প আছে, এই এখনো কিন্তু অল্প আছে। এটা আমি আর একটা মেডিসিন দিতে আসি, এটা নামাইয়া আর একটা মেডিসিন দিতে আসি, সেটা তো আপনি আপনাদের সামনেই আমি দেখাবো। এখন দেবেন আপনি পেস্ট, দেব পেস্ট। এই পেস্টটা দিলে আপনার সম্পূর্ণ ক্লিয়ার হবে। পেস্টটা দেওয়ার সাথে সাথে এটা একদম আগলা হয়ে যাবে।
হুম, এটা এইভাবে এই যেখানে বেশি এখানে দিয়ে দেবেন। এটা কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছে। এটা দেওয়ার পর দুই মিনিট একটু রাখবেন। এখানে কিন্তু কোনো কলমের কালি নাই, আপনারা দেখতে পাচ্ছেন একদম কিন্তু সব হালকা হয়ে গেছে। হয়তো আর একটু ঘষতে হবে, ঘষলে আপনি এটা ক্লিয়ার হবে। আমরা এটা যদি পুরোটা একবারে, এখানে কি দলা ছিল কলমের কালি, কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ হয়ে গেছে কিন্তু একবারে নাই কিন্তু।